দিনাজপুর জেলার দুর্নীতি দমন কার্যালয়ের উদ্যোগে শিক্ষার্থীদের নিয়ে বিরামপুরে রচনা ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা কনফারেন্স রুমে প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠান হয়েছে। এতে বিরামপুর উপজেলা কমিটির সভাপতি অধ্যাপক AKM শাহজাহানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার নুজহাত তাসনিম আওন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা দুদক কার্যালয়ের সহকারী পরিচালক খায়রুল বাশার, উপজেলা মাধ্যমিক কর্মকর্তা শমশের আলী মণ্ডল, একাডেমি সুপারভাইজার আব্দুস সালাম, বিরামপুর কমিটির সাধারণ সম্পাদক ইমরুল কায়েস চৌধুরী, নির্বাহী সদস্য সাংবাদিক মাহমুদুল হক মানিক, সিনিয়র সাংবাদিক ডাক্তার নুরুল হক সহ আরও অনেকে। পরে রচনায় ৩ জন, বিতর্কে ৬ জন ও শ্রেষ্ঠ একজন বক্তাকে মডেল ক্রেস ও সার্টিফিকেট দেওয়া হয়। এছাড়াও সততা স্টোরের জন্য বিরামপুর আদর্শ হাই স্কুল ও বিনাইল হাই স্কুলকে ২২,০০০ করে টাকা প্রদান করা হয়েছে।
আইনে মূলত প্রতিরোধমূলক কাজটাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। দুর্নীতি বিরোধী একটি সংস্কৃতি গড়ে উঠবে এবং সততার চর্চার বিকাশ ঘটবে।
তর্ক বিতর্কে অংশগ্রহণ করে আরো সুন্দর সুন্দর কথা।
সমস্যা করছে বিরামপুরকে জেলা করব। এটা হয়তো আমরা থাকবো কি থাকবো না জানি না, তবে তোমরা আগামী দিনের প্রত্যাশা।
জেলা দুর্নীতি দমন কার্যালয়ের পক্ষ থেকে আমাদের বিরামপুর উপজেলার বেশ কয়েকটি হাই স্কুল এবং মাদ্রাসায় সততা স্টোর আছে, যেখানে কোনো বিক্রেতা থাকে না, ক্রেতা নিজ ইচ্ছায় পণ্য কিনে পয়সা সেখানে বাক্সে ফেলে দেয়।
News desk, ABN 24।